আগো বাবা হাত।
তোমার মতো বল বানাই
আসসালামু আলাইকুম, উন্দালে আপনাদের স্বাগতম।
দুইবার দুইবার।
আজকে তৈরি করব নুনের পিঠা। এই পিঠা আমাদের সিলেটে খুবই জনপ্রিয়। পিঠার জন্য নিয়েছি তিন কাপ চালের গুঁড়ো, দুই কাপ আটা, এক কাপ পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনে পাতা, হলুদ ও লবণ। পানিটা গরম হয়ে গেছে, পেঁয়াজ বাটাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিচ্ছি। কি দিবা? কি দিচ্ছ এটা?
আমি দিয়ে দিচ্ছি
এটার নাম কি? কি বাটা? কি বাটা?
পেঁয়াজ বাটা।
দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি দিই, তুমি পারবা না, আমার হাতে দেও। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দাও আমার হাতে দাও, আমার হাতে দাও। দিচ্ছি কালারের জন্য হলুদ।
খাবার
ধন্যবাদ এখন দেয় না বাবা,
কখন দিবে?
আমি খামি তৈরি করি তারপরে দিব। ভালোভাবে নাড়তে হবে। আস্তে আস্তে। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
কি বলছো? কালকে
এটা কি বল?
বলো কাছে।
বলক আসছে,
কেন কেন পানি রাং হয়ে গেছে?
খায় কেমনে? শুধু আদা রসুন আর তারপরে পেঁয়াজ আর লবণ।
তুমি খাইছো কেন?
আমি একটু লবণ টেস্ট করছি।
তো
এই চামচে না, হাত পুড়ে যাবে। বয়ে বয়ে টেস্ট হয়েছে। আচ্ছা ঠিক আছে, চালের গুঁড়ো এখন দিয়ে দিব।
আমি দিব,
দাও আমার হাতে দাও।
আমি বানাবো।
খামি বানাবা?
আমি বানাচ্ছ তুমি?
হুম, এই যেমন নিচে বানাবো।
নিচে দিয়ে দিই।
আটাটাও দিয়ে দিব।
কি করবা? হ্যাঁ,
লাগবে তোমার চামচ?
আমার চামচ লাগবে না, না আমার চামচ পেয়ে গেছে।
আমার লাগবে,
দেখে দিচ্ছি,
আমার চামচ লাগবে,
চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমি বানাবো, আমি বানাবো। মামা সুতোটা দিও বুঝছো? আমার মামা না,
তুমি যাও।
আমার খেলনা আছে, খেলনা বেকর নিয়ে আসবো, খেলনা সব বের করিরা। হুম, সব বের করবো। হ্যাঁ, সুতো তো খেলনা বার করবো।
হ্যাঁ,
হ্যাঁ, সুতো সবগুলো বের করবো।
ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি।
আমি আমি পিঠা বানাবো।
জি, কি পিঠা? এটার নাম কি? আসো আসো আসো। পিঠার নাম কি?
পিঠার নাম পিঠা।
পিঠার নাম পিঠা।
হ্যাঁ, তো
ধুয়ে নিয়ে আসছো? ধুয়ে বেলুনের পিঁড়ি ধুয়ে নিয়ে আসছো?
হুম না কেন
ধুয়ে নিয়ে এসো। পিঁড়ি লাগবে না তো, এটা বেলুনটা ধুয়ে নিয়ে এসো। ওই জামুর সাথে এই জায়গায় করবা, নিয়ে এসো।
তুমিও আসবা,
হ্যাঁ, আমি পরিষ্কার করেছি এই জায়গা।
এজন্য আমিও পরিষ্কার করবো। এবার লাগে দাও আমার দাও, কি বানাবো? হুম,
এটা একটা বল বানাই।
দাও আমার দিবা।
এটা হয়েছে রে? হ্যাঁ, কেন পিঠা হয় নাই? এগুলো কি ইয়া?
আমি আমি ওই কি বানাইছো?
হুম, যেটা বল বানাইছি।
দাও আমারে, তোমার মতো বল বানাই, তুমিও বল বানাও। আ বল বানাইছি। হ্যাঁ, কাউকে আমি পাবে।
হাত দিয়ে চেপে চেপে নিচ্ছে একটু চৌড়া করে, বেলতে সুবিধা হবে।
এটা কার জন্য রিহাম?
আমার জন্য।
এটা পিঠার নাম কি?
শীতের পিঠা।
একটু আটা দাও, দে বেলো।
এখন আটা হয়েছে,
তে দাও, বেলো বেলো।
হয়ে গেছে।
হয় নাই তো এভাবে আম্মু দেয়। এটা কি আনছো?
হুম,
এটা কি?
এটা একটা দইয়ের মতো হয়ে গেছে।
কি দইয়ের মতো হয়ে গেছে?
একটা একটা কি কি সময় হুম
সেমাই কে বানিয়েছে?
আম্মু।
নো।
জগা করছো কে তুমি?
কার সাথে?
আপুর সাথে।
কখন?
সময় বানাইতে পরে।
সেমাই বানাইতে পরে।
হ্যাঁ,
মিশে কথা বলো কে?
গাছ বানাই যাইছো তুমি
কি গাছ বানিয়ে ফেলছি? কার জন্য?
আমার জন্য?
তোমার গাছ ভালো লাগে?
হ্যাঁ। বাবা গান। Oh my God.
Oh my God. Pitha ভাজার জন্য প্যানটা চুলায় বসিয়ে দিচ্ছি। কি
তুমি বলছো
আমি বলছি কিভাবে? হাতে ধরো। ইয়ে আমার আম্মু পারে দিতে। আগো বাবা, হাত হাতের মধ্যে যদি তেল পড়ে তবে শেষ, আমার আম্মু পুড়ে যাবে।
ফুচকা
আর ফুচকা।
আর রসমালাই।
বিসমিল্লাহ, অনেক টেস্ট হচ্ছে। রিহাম আসো, দাও। <laughs>